পদ্মশ্রী সম্মান পাচ্ছেন সিউড়ির তৃপ্তি মুখার্জি। দু হাজার ছাব্বিশ সালে পদ্মশ্রী পুরস্কার যারা পাচ্ছেন তাদের মধ্যে রয়েছেন সিউড়ির তৃপ্তি মুখার্জি। সূচি শিল্পের জন্য এই পুরস্কার পাচ্ছেন তিনি। এর আগে তিনি রাষ্ট্রপতি পুরস্কার এবং দু হাজার ষোলো সালে শিল্পগুরু সম্মাননা পেয়েছেন। এই খবরে খুব খুশি তিনি এবং তার পুরস্কার তিনি উৎসর্গ করেছেন তার মা মায়া ব্যানার্জিকে। ছোটবেলায় মায়ের কাছ থেকে কাঁথা স্টিচের কাজ শুরু করেছেন। এরপর উনিশশো সপ্তাশি সাল থেকে বিভিন্ন গ্রামে গ্রামে মহিলাদের এই কাজে যুক্ত করেন এবং প্রশিক্ষণ দিতে শুরু করেন। বর্তমানে জেলার প্রায় কুড়ি হাজার মহিলাকে প্রশিক্ষণ দিয়ে তাদের নতুন দিশা দেখাচ্ছেন। বাংলার এই কাঁথা স্টিচের কাজকে ভারতের বাইরে তুলে ধরার জন্য ভারত সরকারের পক্ষ থেকে তিনি লন্ডন, বার্মিংহাম, টোকিও যান। সেখানে এই হস্তশিল্পকে বিশ্বের দরবারে তুলে ধরতে অগ্রণী ভূমিকা নেন। বর্তমানে তিনি কাজের পরিধি বাড়াতে চলেছেন। মহিলাদের, বিশেষত আদিবাসীদের কাঁথা স্টিচের কাজে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তাদের রোজগারের পথ সুগম করতে চান। এবারে এই পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তি ওনার এই কাজকে আরো অনুপ্রাণিত করবে বলে মনে করেছেন এবং এদের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তিকে ভীষণ আনন্দিত এবং উৎফুল্ল।
গাড়িটা আজকে উঠবে, আজকে ফাইনাল রং হবে গাড়িটা, আজকে নাহলে কালকে উঠবে।
সিউড়ি থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।